হ্যালো প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। চলে এসেছি শহীদ তাজউদ্দিন পার্ক, গুলশান দুই। এই পার্কটি আজকে ঘুরে ঘুরে দেখবো, সাথেই থাকবেন বন্ধুরা। আশা করি সুন্দর এই পার্কটি সবার ভালো লাগবে, সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন শহীদ তাজউদ্দীন আহমেদ স্মৃতি পার্কের ভেতরে। শহীদ তাজউদ্দীন আহমেদ স্মৃতি পার্ক একটি শান্ত ও সবুজ পরিবেশের পার্ক, যা স্থানীয় বাসিন্দাদের জন্য হাঁটা, ব্যায়াম এবং অবসর কাটানোর দারুণ জায়গা। পার্কের ভেতরে পর্যাপ্ত গাছপালা, বসার বেঞ্চ এবং খোলা জায়গা রয়েছে, যা সকাল বিকেল হাঁটাহাঁটি ও শিশুদের খেলাধুলার জন্য উপযোগী। এখানে শিশুদের জন্য রয়েছে রাইডস, বিভিন্ন রাইডস রয়েছে এখানে খেলাধুলা করার জন্য। তাছাড়া হাঁটার জায়গা গোল আকারে বা চক্র আকারে রাস্তা করা আছে, অত্যন্ত সুন্দর কিছু রাস্তা। এখানে অনেকে পরিবার নিয়ে সময় কাটান, ফলে জায়গাটি সবসময় প্রাণবন্ত থাকে। পার্কটি ঐতিহাসিক ব্যক্তিত্ব শহীদ তাজউদ্দীন আহমেদের স্মৃতিকে ধারণ করে, তাই এটি শুধু বিনোদনের জন্য নয়, বরং সম্মান জানানোরও একটি স্থান। যারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আপনার অনুভূতি জানিয়ে দিয়ে যাবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পার্কটি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপত্তার দিক থেকেও ভালোভাবে পরিচালিত হয়। যদিও আরও কিছু আধুনিক সুবিধা যোগ করা হলে এটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। সামগ্রিকভাবে এটি এলাকার অন্যতম জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ পার্ক।
এই পার্কে প্রচুর পরিমাণে গাছ, ওষুধি গাছ সহ নানান জাতের গাছ রয়েছে, যেগুলো দেখে মুগ্ধ হয়ে যাবেন। গুলশানের দালান কোঠার ভিড়ে আর গাড়ি ঘোড়ার শব্দে যদি আপনি অতিষ্ঠ হয়ে যান, চলে আসতে পারেন এই পার্কে। ছায়া ঘেরা গ্যালারি, ফুটবল ক্রিকেট মাঠ ও গাছগাছালির ছায়া সবই পাবেন। সাথে পাবেন খরগোশের মনোমুগ্ধকর চলাফেরা, যেন আপনার এনার্জিকে বাড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত এরা সবাই। এখানে সিঁড়ির মতো করে বসার জায়গা করা হয়েছে, খুবই সুন্দর একটি জায়গা। সামনে একটি ফুটবল মাঠ দেখতে পাচ্ছি, ইউথ ক্লাবের একটি মাঠ, অত্যন্ত বড় একটি মাঠ। এই মাঠটি আমরা দেখে নিব, চলুন সবাই সাথে থাকবেন। তার দিয়ে ঘেরা একটি মাঠ দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার এই মাঠ। এই মাঠের ভিতরে আমি প্রবেশ করব, সাথে থাকবেন। চলে এসেছি মাঠের ভিতরে। এখানে ইয়াং জেনারেশনের ছেলেরা খেলাধুলা করছে, খুবই সুন্দর একটি মাঠ, চমৎকার। রাতের বেলা আরো বেশি সুন্দর লাগছে মাঠটি। প্রিয় দর্শকবিন্দু, সাথে থাকুন শেষ পর্যন্ত। প্রিয় দর্শকবিন্দু, এই পার্ক অথবা ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।